নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, 2025 সালের প্রাইমারি টেটের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশ হয়ে গিয়েছে। আপনারা মোবাইল থেকে সেই রেজাল্ট কিভাবে চেক করবেন, কোন লিঙ্ক থেকে সহজে চেক করা যাচ্ছে, বর্তমানে যেহেতু সার্ভার সমস্যা রয়েছে, চেক করতে একটু সমস্যা হচ্ছে, তো কোন লিঙ্ক থেকে চেক করলে তাড়াতাড়ি চেক করতে পারবেন, কিভাবে আপনারা রেজাল্ট এভাবে কোন সাবজেক্টে কত পেয়েছেন সমস্ত কিছু দেখবেন, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো সবার প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি এখানে সার্চ করবেন জানতে হবে। তো জানতে হবে লিখে যখনই আপনি সার্চ করবেন, আপনার সামনে আমরা জানতে হবে লিখলাম, দেখতে পাচ্ছেন গুগলে তো লিখেছি জানতে হবে, দিয়ে সার্চ করতেই দেখতে পাচ্ছেন জানতে হবে .in website আর জানতে হবে লেখা দেখতে পাবেন। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার উপর দিকে দেখুন সার্চ অপশন রয়েছে, এই সার্চে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন টেট, TET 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 লিখে দিবেন। যখনই আপনি টেট লিখে দিবেন, নিচে দেখতে পাচ্ছেন একটা 24শে সেপ্টেম্বর আজকেই পোস্ট করা হয়েছে প্রাইমারি টেট রেজাল্ট 2023, এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এই ধরনের পেজ খুলে যাবে। এবার এখানে কীভাবে রেজাল্ট চেক করতে হবে তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি সমস্ত কিছু নিয়ে আলোচনা করা রয়েছে এবং এখানে আপনাদের রেজাল্ট চেক করার সহজ লিঙ্কও দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে primary tet result 2023 link click here, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই ক্লিক হেয়ারে ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ খুলে যাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা 2023-এর রেজাল্ট চেক করব, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন টিচার এলিজিবিলিটি টেস্ট 2023 tet 2023 লেখা রয়েছে। এই ছবিটির উপরে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে চেক রেজাল্ট অপশান পাবেন, এই চেক রেজাল্ট অপশানে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, যেটা টেট 2023 বা TET 23 দিয়ে যে নাম্বারটা শুরু হচ্ছে সেই নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। আপনার যে অ্যাডমিট কার্ড সেখানেই কিন্তু লেখা রয়েছে। আর যদি আপনার অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়ে থাকে, না মনে থাকে রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে এখানে ফরওয়ার্ড রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করে আপনি আপনার ইমেল আইডির মাধ্যমে সহজে রেজিস্ট্রেশন নাম্বার পেতে পারেন। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন আর ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থে ক্লিক করে আপনার জন্ম তারিখটাই ক্যালেন্ডার থেকে আপনি সিলেক্ট করবেন, দিয়ে চেক রেজাল্ট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম রেজাল্ট দেখিয়ে দেবে। এখানে আপনার নাম, roll number, registration number, medium, তারপর এখানে ক্যাটাগরি কী ছিল, এছাড়াও বুকলেটের নাম্বার, কোশ্চেন বুকলেট সিরিয়াল, এছাড়াও বারকোড নাম্বার এবং part A, part B, C, D, E কত নাম্বার ছিল, তার মধ্যে কত নাম্বার আপনি পেয়েছেন সেগুলো এখানে দেখিয়ে দেবে। টোটাল কত নাম্বার পরীক্ষা, 100-150 নাম্বারের পরীক্ষা ছিল, তার মধ্যে আপনি কত পেয়েছেন দেখিয়ে দেবে। আর রেজাল্ট এখানে কোয়ালিফাই করেছেন না আপনি কোয়ালিফাই করতে পারেননি, not qualified, সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে, মানে পাস না ফেল করেছেন সেটা কিন্তু দেখিয়ে দেবে। এবারে কিন্তু অনেক কম সংখ্যক পাস করেছে অন্যান্য বারের তুলনায়। তো এইভাবে কিন্তু আপনারা সকলেই রেজাল্ট চেক করে নিতে পারবেন খুব সহজেই, ওইভাবে যেভাবে দেখালাম। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।